আমার নবী, আপনার নবী, আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তামাম পৃথিবীর রহমত হিসাবে প্রেরণ করিলেন। এই দয়াল নবী, মায়ার নবী, রহমতের নবী কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মানুষ যখন নাফসি নাফসি বলে চিৎকার করিবে, সমস্ত নবী এবং রাসূলেরা যখন নাফসি নাফসি বলে চিৎকার করিবে, সেই দিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবে। উম্মতি উম্মতি রব্বি হাবিলি উম্মতি বলে চিৎকার করিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস খানা বর্ণিত, যেই আবু হুরায়রা বর্ণনা করেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসা ছিলাম। এমন সময় হুজুর আলোচনা করতেছেন, সাহাবীদের নিয়ে আলোচনা করতেছেন, আমরা রসুলের পাশেই বসা ছিলাম। এমন সময় একজন ব্যক্তি একটা বকরির রান নিয়ে আসলেন, আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী বকরির রান খেতে খুব পছন্দ করিতেন। নবী আমার রানটা যখন মুখে দেবেন, এমন সময় সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আমি তোমাদের সর্দার হব কিয়ামতের ময়দানে, মুসিবতের দিনে আমি তোমাদের সর্দার হব। যদিও এখন আমি তোমাদের সর্দার, কিন্তু কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই সর্দার হওয়াটা প্রকাশিত হবে, তখনই প্রকাশিত হবে আসলে যে আমি সর্দার। সেই দিন, সেই কিয়ামতের ময়দানে, মাহশার ময়দানে, মুসিবতের দিনে, বিভীষিকার ময়দানে মানুষেরা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে 50,000 বছর মানুষেরা দাঁড়িয়ে থাকবে। ওই হাসরের ময়দানটা কারুর মাথা পানি, কারুর গিরা পানি, কারুর পেট পানি, কারুর বুক পানি, অথবা কারু হাবুডাবু করতে থাকবে। যার যার পাপের অনুযায়ী পানি হবে, ওই পানিটা পানির কারণে কেউ সাঁতরাতে থাকবে। সেদিন এমন অবস্থা হবে, 50,000 বছর মানুষেরা বিচারের দিনটা লম্বা হবে, সবাই বলতে থাকবে, আল্লাহ জান্নাত দাও আর জাহান্নাম দাও, যেটাই দাও তাড়াতাড়ি ফয়সালা করো, যদিও জাহান্নাম দাও তাতেও রাজি, তারপরেও বিচারটা তাড়াতাড়ি করো। সেই দিন এমন অবস্থা হবে, সবাই নাফসি নাফসি বলে চিৎকার করিবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবী রাসূল এই দিন চিৎকার করে বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। কারোর হুঁশ থাকবে না। সেদিন মানুষেরা বলাবলি করতে থাকবে, আমরা যে ভীষণ বিপদের মধ্যে পড়েছি, আমরা যে মুসিবতের মধ্যে পড়েছি, চলো আমরা একজন ভালো লোকের অনুসন্ধান করি। লোকেরা যখন এই কথা বলবে, এবার বলা বলি করতে করতে চলে যাবে তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে। লোকেরা বলবে, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম উনি একজন ভালো লোক, আমরা তার কাছে যাই, কেননা আল্লাহ পাক তাকে সৃষ্টি করার পর জান্নাতে রেখেছিলেন এবং ফেরেশতাদেরকে বলেছিলেন, ও ফেরেশতারা, এই আদমকে তোমরা সিজদা করো। আল্লাহ পাকের একজন মনোনীত নবী হযরত আদম আলাইহিস সালাম। লোকেরা যখন এই কথা বলবে, সবাই একমত হয়ে বলবে, তাহলে আমরা আদম নবীর কাছে যাই। আল্লাহ নবী আদম আলাইহিস সালামের কাছে সমস্ত লোক যাবে, সমস্ত লোক গিয়ে বলবে, আদম আলাইহিস সালাম আপনি হলেন জাতির পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। নিজ হাতে সৃষ্টি করার পর আল্লাহ পাক আপনাকে জান্নাতের মধ্যে স্থান দিয়েছেন। জান্নাতের মধ্যে স্থান দেওয়ার পর আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আদমকে সেজদা করো। এই কথা যখন বললেন, ফেরেশতারা আদমকে সেজদা করিল। আপনাকে এত বড় ক্ষমতা দেওয়া হয়েছে, অতএব আমরা যে ভীষণ বিপদের মধ্যে পড়েছি, এই যে অবস্থা, আল্লাহ পাকের নিকট একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করে। আদম নবী বলবে, ও লোকেরা, তোমরা শুনে রাখো, আল্লাহ পাক আজ এত বেশি রাগান্বিত হয়েছে, এর পূর্বে এত বেশি রাগান্বিত হন নাই, পরে এত রাগান্বিত হন না, হবে না। আসল কথা হলো আল্লাহ পাক খুব বেশি রাগান্বিত হয়েছেন, কেউ আজ আল্লাহর সামনে কথা বলার মতো সাহস পাবে না। আল্লাহর সামনে যে কথা বলবে, আমি আদম আমার পক্ষেও সম্ভব না, এই জন্য কথা বলতে পারবো না। কারণ আল্লাহ পাক আমাকে যখন জান্নাতের মধ্যে দিল, জান্নাতের মধ্যে দেওয়ার পর বলল, আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে থাকো, কিন্তু ওই যে বৃক্ষ দেখা যায়, ওই বৃক্ষর নিকট যায় না, ওই গাছের নিকট যায় না। আল্লাহ পাক সে কথাটিও পবিত্র কোরআনুল কারিমে রেকর্ড করিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক বললেন, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো, কিন্তু ওই যে গাছ, ওই গাছের নিকট যায় না। আমি আদম আল্লাহর একটা হুকুম অমান্য করেছি, জানি না আল্লাহ পাক আমার উপর কত রাগান্বিত হয়েছেন, জানি না আমার কি অবস্থা হয়। আমি আল্লাহর দরবারে আজ সুপারিশ করতে পারবো না, আল্লাহর সামনে আজ কথা বলতে পারবো না। ইয়া নাফসি ইয়া নাফসি, তবে আমি একটা পরামর্শ দিতে পারি, আজকে যদি আল্লাহর দরবারে কথা বলতে পারে তাহলে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে কথা বলতে পারবেন। লোকেরা এই কথা শুনে চলে যাবেন নূহ আলাইহিস সালামের কাছে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে কাফেরদের প্রতি সর্বপ্রথম কালিমার দাওয়াত দেওয়ার জন্যে আপনাকে আল্লাহ পাক সর্বপ্রথম পাঠিয়েছেন। অতএব আমরা যে ভীষণ বিপদের মধ্যে আছি, যে বিপদের মধ্যে আছি, আল্লাহর দরবারে একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের এই ভীষণ বিপদ থেকে রক্ষা করে, এই মুসিবত থেকে আল্লাহ পাক যেন রক্ষা করে, আল্লাহ পাক যেন এই বিপদ থেকে রক্ষা করে। নূহ আলাইহিস সালাম বলবে, ও আমার কওমের লোকেরা, তোমরা শুনে রাখো, আমি নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে যে ফরিয়াদ করব, আল্লাহ পাক আজ এত বেশি রাগান্বিত হয়েছে, এর পূর্বে এত বেশি রাগান্বিত হন নাই, এর পরেও তিনি এত রাগান্বিত হবেন না। আসল কথা হলো, আমি নূহ আলাইহিস সালাম আমার কওমের জন্য বদদোয়া করেছিলাম, জানি না আজ আমার কি অবস্থা হবে। ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, ও লোক সকল তোমরা চলে যাও, আল্লাহর দরবারে তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না। আমার নিজেই কি অবস্থার মধ্যে হবে, আমি নূহ আলাইহিস সালাম যদিও নবী হই, নবী হওয়ার পরে আমি যে বদদোয়া করেছিলাম, আমার লোকদের উপর জন্য বদদোয়া করেছিলাম, বদদোয়া কিসের জন্য করেছিলাম? 950 বৎসর পর্যন্ত কালিমার দাওয়াত দিয়েছিলাম, মাত্র 50 থেকে 70 জন তারা ঈমান এনেছিল। এই জন্য আমি নিরুপায় হয়ে তাদের উপর বদদোয়া করেছিলাম। এই জন্য আল্লাহ পাক যদি বলেন, হুরে তোকে নবী বানালাম, নবী বানানোর পরে তো কওমের জন্য পাঠিয়েছিলাম, কিসের জন্য তুই বদদোয়া করিলি? এই জন্য আজ আমি সুপারিশ করতে পারবো না, তবে আমি একটা পরামর্শ দিতে পারি। আজকে যদি সুপারিশ করতে পারে, আজকে যদি সুপারিশ করতে পারে, তাহলে সুপারিশ করতে পারবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। লোকেরা চলে যাবে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ইব্রাহিম আলাইহিস সালাম, ও নবী ইব্রাহিম, আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন, এই যে বিপদ, এই যে মুসিবত, এই মুসিবতের সময় আল্লাহর দরবারে একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন ওই মুসিবত থেকে আমাদের হেফাজত করে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, ও লোক সকল, তোমরা শুনে রাখো, আমার আল্লাহ পাক আজ এত বেশি রাগান্বিত হয়েছে, এর পূর্বে এত বেশি রাগান্বিত হন নাই, এরপরেও তিনি রাগান্বিত হবেন না। আসল কথা হলো, আমি ইব্রাহিম আলাইহিস সালাম তিনটি মিথ্যা কথা বলেছিলাম। এই মিথ্যা কথা বলার কারণে আমি যদিও নবী হই, নবী ইব্রাহিম হওয়ার পরেও আল্লাহর দরবার যে কথা বলবো, আল্লাহর কাছে সুপারিশ করব, এইটাই আমার পক্ষে সম্ভব না। আপনারা হয়তো বলতে পারেন, একজন নবী হয়ে কিসের জন্য মিথ্যা কথা বলেছিল? মিথ্যা কথা তো বলা যায় নাই, কিন্তু কিসের জন্য মিথ্যা কথা বলেছিল? সম্মানিত উপস্থিতি, আমি একটি কথাই বলবো, সেটা হলো আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার লোকেরা, তার কওমরা যখন মূর্তি পূজা করেছিল, তার লোকেরা যখন বলেছিল, ইব্রাহিম রে চলো আমরা মেলায় যাই, ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, আনা সাকিম, তোমরা মেলায় যাও, আমি অসুস্থ, আমি মেলায় যেতে পারবো না। একজন নবী হয়ে মানসিক দিক থেকে তিনি সুস্থ থাকতে পারেন না। এই জন্য তিনি বলেছিলেন, আনা সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমরা মেলায় চলে যাও। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি মিথ্যা কথা বলেছিলাম, আল্লাহর দরবারে যে তোমাদের জন্য সুপারিশ করব, আমি ইব্রাহিম আমার পক্ষে সম্ভব না। আল্লাহর দরবারে আমি মিথ্যা কথা বলেছিলাম, এই জন্য আমি ইব্রাহিম আমার পক্ষেও সম্ভব না, আমার পক্ষেও সম্ভব না, আমি মিথ্যা কথা বলেছিলাম, সুপারিশ করতে পারবো না। যখন এই কথা বলবে, তবে আমি একটা পরামর্শ দিতে পারি। সেই পরামর্শ হলো, আজকে যদি সুপারিশ করতে পারে, তোমাদের জন্য যদি সুপারিশ করতে পারে, এই ভীষণ বিপদের মধ্যে যদি সুপারিশ করতে পারে, তাহলে মুসা আলাইহিস সালাম একমাত্র আল্লাহর সাথে যেহেতু কথা বলেছে, মুসা আলাইহিস সালাম এই বিপদের সময় আল্লাহর কাছে কথা বলতে পারবে। লোকেরা সবাই আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে যাবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও মুসা আলাইহিস সালাম, আমরা যে ভীষণ বিপদের মধ্যে পড়েছি, এই যে বিপদ, এই যে বিপদ, এই বিপদের মধ্যে পড়েছি, আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করে। কেননা আল্লাহ পাকের সাথে আপনি সরাসরি কথা বলেছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন। লোকেরা বলবে, ও মুসা নবী, পাওয়ারফুল নবী, আল্লাহর সাথে যেহেতু তুমি কথা বলেছো, অতএব আল্লাহর দরবারে আজ একটু আজ একটু আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ পাক যেন এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। যখন এই কথা বলবেন, এবার মুসা আলাইহিস সালাম বলবে, ও আমার লোকেরা, তোমরা শুনে রাখো, আমার আল্লাহ পাক আজ এত বেশি রাগান্বিত হয়েছে, এর পূর্বেও তিনি এত বেশি রাগান্বিত হন নাই, পরে এত রাগান্বিত হন না। আসল কথা হলো, আমি মুসা আলাইহিস সালাম একজন কিবতিকে আমি থাপ্পড় মেরেছিলাম, থাপ্পড় মারার কারণে দুনিয়া থেকে সে বিদায় গ্রহণ করেছে, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আমি আসলে তাকে দুনিয়া থেকে যে মারবো মারবো ঠিক আছে, কিন্তু সে যে মরে যাবে, মারা যাবে, আমি এটা জানি না। দুইজন লোক যখন মারামারি করতেছিল, আমি মুসা আলাইহিস সালাম দেখলাম যে একজন কিবতি, ওই কিবতিকে একটা থাপ্পড় মেরেছিলাম। যখনই থাপ্পড় মেরেছিলাম, এক থাপ্পড়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল, এই জন্যে আমি চিন্তা ভাবনা করিলাম যে আমি তো আসলে আসামি, আমি আসামি, আল্লাহর দরবারে কিভাবে জবাব দেব? আল্লাহ পাক যদি বলে, মুসারে তোমাকে পয়গম্বর হিসেবে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, প্রেরণ করেছিলাম, তোমার কাজ হলো মানুষকে কালিমার দাওয়াত দেওয়া, মানুষকে হকের পথে দাওয়াত দেওয়া, কিন্তু তুমি মানুষকে হত্যা করিলে, কারণটা কি? এই জবাব যদি, এই কথা যদি আল্লাহ পাক আমাকে বলে, মুসরে তুমি মানুষকে হত্যা করিলে, কারণ কি? আমি মুসা নবী আল্লাহর সামনে কথা বলার মতো আমার সাহস নাই। অতএব আল্লাহ পাক আজকে বেশি রাগান্বিত হয়েছেন, এর পূর্বে এত রাগান্বিত হন নাই, পরে এত রাগান্বিত হবেন না। আসল কথা হলো আমি হত্যা করেছিলাম, আমি পারবো না। ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, এই বলে মুসা আলাইহিস সালাম কেটে পড়বে। এরপরে মুসা আলাইহিস সালাম বলবে, তবে আমি একটা পরামর্শ দিতে পারি, আজকে যদি সাফায়াত করতে পারে তাহলে ঈসা আলাইহিস সালাম সাফায়াত করতে পারবে। যখন এই কথা বললেন, সমস্ত লোকজন চলে গেল ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পর, ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পর এবার ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেছে, লোকজন বলতেছে, ও ঈসা আলাইহিস সালাম, আপনি কালেমার দাওয়াত মরিয়ম পর্যন্ত পৌঁছে দিয়েছেন, আপনি ছোটবেলায় দোলনা থেকে মানুষের সাথে কথা বলেছেন, অতএব আল্লাহ পাক আপনাকে এমন ক্ষমতা দিয়েছে যেই ক্ষমতার কারণে আপনি ছোট্টবেলায় কথা বলেছেন, অতএব আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন। এই হাশরের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ পাক যেন আমাদের জন্য এহসান করেন, একটু বিচারটা লঘু করেন, হালকা করেন। ঈসা আলাইহিস সালাম বলবে, ও লোকেরা, আমি পারবো না। ঈসা আলাইহিস সালাম কোনো দোষের কথা উল্লেখ করবেন না, তবে খালি একটা কথাই বলবে, আমার পক্ষে সম্ভব না, ইয়া নাফসি ইয়া নাফসি, এই বলে সে বলবে আমি পারবো না। তবে আমি একটা পরামর্শ দিতে পারি, সেই পরামর্শ হলো, আজকে যদি সাফায়াত করতে পারেন তাহলে সাফায়াত করার একমাত্র অধিকার রাখেন আমার নবী, আপনার নবী, দোজাহানের বাদশাহ, আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কেবল সুপারিশ করতে পারবে, অন্য কেহ সুপারিশ করতে পারবে না। সমস্ত লোকজন চলে যাবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। লোকেরা যখন যাবে, নবী আমার বলেন, সমস্ত লোকজন যখন আমার কাছে আসতে থাকবে, আসতে যখন থাকবে, লোকেরা যখন এসে বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মুহাম্মদ, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ পাক যেন এই বিপদ থেকে আমাদের রক্ষা করে। আল্লাহ নবী বলেন, তখন আমি সেজদায় পড়ে যাব, আমি নবী সেজদায় পড়ে যাব, সেজদায় পড়ে গিয়ে শুধু কাঁদতেই থাকবো আর বলবো, রব্বি হাবিলি, আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে, আমার এই কথা বলতে থাকবো। সেজদায় পড়ে শুধু কাঁদতেই থাকবো, সেজদায় পড়ে শুধু কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের কি অবস্থা হবে, আল্লাহ না জানি আমার উম্মতের আবার না জানি কি অবস্থা হবে। আমার আল্লাহ পাক ডাক দে বলে, হাবিব আপনি আর কাঁদিবেন না, কান্নার দিন নয়, আপনি আপনার উম্মতগুলোকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, তখন আমাকে ক্ষমতা দেওয়া হবে। বিশ্ব নবী বলেন, ক্ষমতা যখন আমাকে দেওয়া হবে, আমি মাথা উঠাবো, মাথা উঠাবো। আসা আইয়া পাশাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক বলেন, আল্লাহর প্রশংসিত স্থানে আল্লাহ পাক যখন আমাকে পৌঁছে দিবে, তখন আমি আমার উম্মতগুলোকে সাফায়াত করে করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম করে বলতেছি, ওই জান্নাতের দরজাটা হবে এমন, আসমান এবং জমিন যতটুকু লম্বা ততটুকু দরজা হবে, ওই দরজা দিয়ে আমি আমার উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যাব। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার উম্মত পর্যন্ত আপনি এই সমস্ত লোকদেরকে কিভাবে চিনবে? এবার নবী আমার বলতেছেন আয়েশারে, তাহলে শুনে রাখো ও আয়েশা, তাহলে শুনে রাখো, আমি আমার উম্মতগুলোকে এইভাবে চিনব। আমার উম্মত যারা হবে তারা ওযু করেছিল, ওযু করার কারণে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মুখ মণ্ডল দিয়ে নূর চমকাইতে থাকবে, হাত দিয়ে নূর চমকাইতে থাকবে, পা দিয়ে নূর চমকাইতে থাকবে। আমি আমার উম্মতগুলোকে দেখে দেখে জান্নাতে নিয়ে যাব। শুধু তাই নয় ও আয়েশা, তুমি বলো, অসংখ্য কালো গোড়ার মধ্যে যদি সাদা পাগড়া গোড়া থাকে তাহলে ওই ঘোড়াগুলোকে চেনা যাবে কিনা? আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই ঘোড়াগুলোকে তো আনা সেই চেনা যাবে। নবী আমার ডাক দিয়ে বলেন, আয়েশা রে, ও আয়েশা, তাহলে শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার যারা উম্মত হবে, যারা দিনদার ছিল, পরহেজগার ছিল, মুত্তাকিন ছিল, যারা আমার হুকুম পালন করেছে, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তাদের চেহারা দিয়ে নূর চমকাইতে থাকবে। আর ওই নূর চমকানে দেখে দেখে আমি আমার উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যাব। তাহলে ও যুবকেরা একটু খেয়াল করো, আল্লাহর নবী যখন বললেন কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, মা এবং বাবা যারা তোমাদের জন্য আমাদের জন্য এত ত্যাগ স্বীকার করে, নিজে না খেয়ে সন্তানদের মুখে আহার তুলে দেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মা এবং বাবা সন্তানকে চিনবে না। সেই দিন আল্লাহ রসুল কেবল সাফায়াত করবেন। তাহলে এখন আপনি চিন্তা করুন, আল্লাহর হুকুম যদি না মানেন আর আল্লাহর বিধান যদি না মানেন, নামাজ যদি না পড়েন, ইসলামী দল যদি না করেন, তাহলে আপনি কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আপনি যতই বলেন আপনি মুহাম্মাদের উম্মত, আল্লাহর নবী বলেন সুকান সুকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তুমি আমার উম্মত না। তুমি যদি আমার উম্মত হতো, তোমরা যদি আমার উম্মত হতো, তাহলে তোমাদের চেহারা দিয়ে আজ নূর চমকাতে থাকতো।